অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা 2025-এর বাংলা প্রথম পত্র প্রশ্নপত্র আমি সম্পূর্ণ তোমাদের কাছে নিয়ে এসেছি। এবং এইটা আমি তোমাদের বলে দিই যে এটা কিন্তু সব বিভাগের জন্য যে 100% প্রশ্ন আসবে তা কিন্তু নয়, এটা আমরা আমাদের বিভাগের জন্য তৈরি করছি। অর্থাৎ আমাদের বিভাগে টোটাল প্রশ্ন তৈরি হবে 105টা এবং তার থেকে একটি আসবে। তবে আমাদেরকে সবাইকে কিছু কম্পালসারি প্রশ্ন দিতে বলা হয়েছে যে মাত্র 5টি প্রশ্ন, 4টি প্রশ্ন সেটা সবার সেটেই থাকতে হবে। অর্থাৎ আমার সেটে যে 4টি প্রশ্ন রয়েছে, বাকি যে 104টি প্রশ্ন সেট তারা তৈরি করছে সেখানেও কিন্তু এই 4টি প্রশ্ন তাদেরকে দিতে হচ্ছে। তার মানে এই প্রশ্নটা পত্র থেকে তোমরা মিনিমাম 4টা প্রশ্নপত্র কমন পাবে, এটা আমি 100% গ্যারান্টি দিচ্ছি। অন্যান্য বিভাগের তোমরাও কমন পাবা, টেনশন নেওয়ার কিছু নেই। দেখো, অষ্টম শ্রেণী তোমাদের এবার যে প্রশ্নপত্র সেখানে একটু পরিবর্তন নিয়ে আসা হয়েছে। গতবার ছিল হলো 7টা সৃজনশীল তোমাদের লিখতে হবে, টোটাল 11টি সৃজনশীল থাকবে, তার মধ্যে তোমাকে 60টি প্রশ্ন উত্তর দিতে হবে আর মাত্র কিছু 30টা নৈর্ব্যক্তিক প্রশ্ন উত্তর দিতে হবে। আর এবারকার তোমাদের প্রশ্নপত্রে বেশ অনেকটা পরিবর্তন করা হয়েছে। তুমি যদি এই জায়গায় খেয়াল করো, লেখা আছে প্রত্যেক বিভাগ থেকে কমপক্ষে দুটি করে মোট 5টি প্রশ্ন উত্তর দিতে হবে। তো আগে কিন্তু 60টি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হতো, আর এখন তোমাকে উত্তর দিতে হবে কয়টি? এখন তোমাকে দিতে হবে 5টি প্রশ্নের উত্তর। তাহলে এখানে তোমাকে 2টি সৃজনশীল কমিয়ে দিয়েছে। তবে একটি বড় বিষয় হলো এই 2টি সৃজনশীল কমিয়ে গ যে বিভাগ, মানে তোমাদের যে গ নাম্বার যে বিভাগটা তৈরি করা হচ্ছে, ক বিভাগে হলো তোমাদের যে গল্প বা প্রবন্ধ হচ্ছে সেখান থেকে 4টি প্রশ্ন দেওয়া হয়েছে। খ বিভাগ হলো তোমাদের যে কবিতা রয়েছে সেখান থেকে আমরা 4টা প্রশ্ন দেওয়া হয়েছে। আর গ বিভাগে যে তোমাদের আনন্দ পাঠ রয়েছে সেই আনন্দ পাঠ থেকে টোটাল 4টি প্রশ্ন করা দেওয়া আছে, যেখান থেকে রচনা মানে বর্ণনামূলক প্রশ্ন, যেখান থেকে তোমাকে 2টি প্রশ্নের উত্তর দিতে হবে, যার জন্য তুমি পাবে 20 মার্ক আর 30টি নৈর্ব্যক্তিক থাকবে। আচ্ছা, এই ছিল তোমাদের প্রশ্ন কাঠামো। এবার আসে তোমাদের প্রশ্ন। অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা 2025-এর জন্য বাংলা সৃজনশীল প্রশ্ন প্রথম পত্র। সময় পাবা তোমরা এই প্রশ্নের জন্য 2 ঘন্টা 30 মিনিট, আর বাকি 30 মিনিট তোমাদেরকে দেওয়া হবে নৈমিত্তিক প্রশ্নের জন্য। 2025 সালের সিলেবাস অনুযায়ী তোমরা প্রশ্নপত্রে এই লেখাটা পাবা, ঠিক আছে? আচ্ছা, এখানে লেখা থাকবে প্রত্যেক বিভাগ থেকে কমপক্ষে দুটি করে মোট 5টি প্রশ্ন উত্তর দিতে হবে। বিভাগ থাকবে ক, খ এবং গ। ক বিভাগে আর খ বিভাগ থেকে মোটামুটি 5টা প্রশ্ন উত্তর দিতে হবে, আর গ বিভাগের জন্য আলাদা ইনস্ট্রাকশন এরকম দেওয়া থাকবে, সমস্যা নেই। ক বিভাগের প্রশ্ন, প্রথম প্রশ্নটা এসেছে কোথা থেকে তুমি যদি একটু খেয়াল করো, আমরা যদি প্রশ্নপত্রটা দেখি, প্রথম প্রশ্নটি তোমাদের আমাদের লোকশিল্প থেকে করা হয়েছে। প্রথম প্রশ্নটি কোথা থেকে করা হয়েছে? আমাদের লোকশিল্প প্রবন্ধ থেকে করা হয়েছে। এখানে একটি উদ্দীপক রয়েছে, তো আমি উদ্দীপক পড়তে লাগলে অনেক বড় হয়ে যাবে, তোমরা এটা দেখে নিবা। আমরা প্রশ্নপত্রের সাথে উত্তরপত্রটা দেখানোর চেষ্টা করব। এটা হলো তোমাদের একটি উদ্দীপক, যেখানে ক নম্বর প্রশ্ন, কোন এলাকায় মাদুর সকলের কাছে পরিচিত? যারা জানো তারা অতি তাড়াতাড়ি কমেন্ট সেকশনে লিখে ফেলো। খ নম্বর প্রশ্ন, ঢাকায় মসলিনের কদর ছিল দুনিয়া জুড়ে বলতে কি বোঝায়? এটা তোমাকে লিখতে হবে। এবং অবশ্যই প্রশ্ন কাঠামো বা লেখা স্টাইলটা একটু সুন্দর লাগবে। তোমার লেখা যদি হ্যান্ডরাইটিং খারাপ হয়, তারপর তোমার স্টাইলটা বা প্রদর্শন যদি ভালো হয়, তাহলে বাংলায় তুমি ভালো মার্ক অর্জন করতে পারো। গ নম্বর কথা, স্বামীর মৃত্যুর পর রহিমার কাজটি আমাদের লোকশিল্প প্রবন্ধে কিসের প্রতিনিধিত্ব করে বর্ণনা করো। এখানে দেখো সুই সুতার হাতের কাজ করতো, রহিমা কি করতো? সুই সুতার হাতের কাজ, যেটা আমাদের লোকশিল্পের সাথে কোন মানে কিসের প্রতিনিধিত্ব করে সেটা তোমাদের যারা লোকশিল্প পড়বা তারা তো অবশ্যই জানছো। তারপর ঘ নাম্বার, দেশের অর্থনৈতিক উন্নয়নে রহিমার অবদান আমাদের লোকশিল্প প্রবন্ধের আলোকে মূল্যায়ন করো। তো এই হলো তোমাদের সৃজনশীল নাম্বার 1 নম্বর প্রশ্ন। তারপর তোমাদের সৃজনশীল নাম্বার প্রশ্ন 2, এখানে তোমরা একটা উদ্দীপক দেখতে পাচ্ছ এবং প্রশ্নটা করা হয়েছে তৈলচিত্রের ভূত, এই গল্প থেকে করা হয়েছে বা এই প্রবন্ধ থেকে তোমাদের এই প্রশ্নটি করা হয়েছে। প্রথম প্রশ্ন, তৈলচিত্রের ভূত কোন জাতীয় রচনা? যারা জানো তারা অতি তাড়াতাড়ি কমেন্ট সেকশনে লিখে ফেলো। খ নম্বর প্রশ্ন, নগেনকে ভৎসনা করলেন কে বা ভৎসনা করলেন কে, কেন, মানে সরি কে না তো কেন, ঠিক আছে? তো এই প্রশ্ন উত্তর লিখতে হবে। গ নম্বর প্রশ্ন, উদ্দীপকের শাহানা আর তৈলচিত্রের ভূত গল্পের নগনের বিশেষ মিল কোথায় ব্যাখ্যা করো। তো এখানে উদ্দীপক পড়বা এবং তৈলচিত্রের ভূত যারা গল্পটি পড়ছো তারা তো এই উদ্দীপকের সাথে মিলটা পেয়ে যাবা। ঘ নম্বর প্রশ্ন, রফিক সাহেব আর তৈলচিত্রের ভূত গল্পের পরাশর ডাক্তার উভয়কে আধুনিক মানসিকতার অধিকারী বলা যায়, উক্তিটি যথাযথ নিরূপণ করো বা ব্যাখ্যা করো। এরপরে তোমাদের 3 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্নটি করা হয়েছে, তোমরা এখানে একটা উদ্দীপক দেখতে পাচ্ছ এবং 3 নম্বর প্রশ্নটি করা হয়েছে ভাব ও কাজ প্রবন্ধ থেকে। তো এখান থেকে দেখো, তো ফার্স্ট প্রশ্ন, যিনি ভাবের বাঁশি বাজিয়ে জনসাধারণকে নাচাবেন তাকে কেমন হতে হবে? যারা জানো তারা অবশ্যই কমেন্ট সেকশনে বলে ফেলো। খ নম্বর প্রশ্ন, লেখক স্পিরিট আর আত্মীয় শক্তিকে জাগিয়ে তুলতে বলেছেন কেন? গ নম্বর প্রশ্ন, উদ্দীপকটি ভাব ও কাজ প্রবন্ধের যে দিকটি নির্দেশ করে তা বর্ণনা করো। ঘ নম্বর প্রশ্ন, কল্পের এখানে দেখো, কল্পের জগতে হা ডুডু না খেলে দেশ ও জাতির কল্যাণে আত্মনিয়োগ করাই মনুষ্যত্বের পরিচয়, মন্তব্যটি ভাব ও কাজ প্রবন্ধের আলোকে মূল্যায়ন করো। তারপরে তোমাদের প্রশ্ন 4 নম্বর প্রশ্ন, এখানে প্রশ্নটি করা হয়েছে কোথা থেকে? আমার অতীতের স্মৃতি এই গল্প থেকে, অতীতের স্মৃতি থেকে একটি প্রশ্ন করা হয়েছে, যেখানে প্রশ্নটা এখানে মহেশ থেকে একটা প্রশ্ন দেখছো। আর আমি তোমাদের আগেও বললাম যে তোমরা এখান থেকে 4টি প্রশ্ন হুবহু কমন পাবা, টোটাল প্রশ্ন উত্তর করতে হবে 5টি, তো ইজিলি আর একটি প্রশ্নই খালি এখান থেকে অন্যরকম থাকবে। তো এই ক নাম্বার, খ নাম্বার এবং গ এই সবগুলো প্রশ্ন খুব ভালো করে দেখবা। তারপর এখানে তোমার ক নাম্বার প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় দেওঘরে যাওয়ার কারণ কি, মানে যাওয়ার কারণ কি?
খ নম্বর প্রশ্ন, অতিথি কিছুতে ভিতরে ঢোকার ভরসা পেল না কেন? ব্যাখ্যা করো। গ নম্বর প্রশ্ন, উদ্দীপকে মহেশের প্রতি গফফরের আচরণ অতিথি স্মৃতি গল্পের যে দিকটি প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো। ঘ নম্বর প্রশ্ন, উদ্দীপকের গফুরের সাথে লেখকের চেতনাগত মিল থাকলেও প্রেক্ষাপট ভিন্ন। অতীতের স্মৃতি গল্পের আলোকে মন্তব্যটি যথাযথ বিচার করো। তো এই হলো তোমাদের ক নাম্বার বিভাগ। এবার আসবে তোমাদের খ বিভাগ। খ বিভাগের জন্য তোমাদের চারটি প্রশ্ন থাকবে। চারটি প্রশ্ন কবিতা থেকে করা হয়েছে। তো এখানে দেখো প্রথম প্রশ্ন, এখানে দুইটা নৈমিত্তিক প্রশ্ন, মানে দুইটা উদ্দীপক দেওয়া হয়েছে এবং প্রশ্নটি তোমাদের করা হয়েছে কোথায়? পাছে লোকে কিছু বলে সে প্রবন্ধ থেকে, সরি কবিতা থেকে। প্রথম প্রশ্ন, পশ্মিতে শব্দটির অর্থ কি? দুই নম্বর প্রশ্ন, সংশয়ে সংকল্প সদা টলে উক্তিটি ব্যাখ্যা করো। গ নম্বর প্রশ্ন, উদ্দীপকের প্রথম অংশের বক্তব্যে পাছে লোকে কিছু বলে কবিতার কোন স্তম্ভকের বিপরীত ভাব ধারণ করেছে ব্যাখ্যা করো। গ নম্বর প্রশ্ন, উদ্দীপকের দ্বিতীয় অংশের নিন্দুক ও পাছে লোকে কিছু বলে কবিতার নিন্দুকের তুলনামূলক আলোচনা করো। তো এটা হলো তোমাদের এক নম্বর কবিতা ছিল। এবং দুই নম্বর কবিতা, দুই নম্বর থেকে প্রশ্নটা করা হয়েছে দুই বিঘা জমি প্রশ্ন থেকে। কোথা থেকে? দুই বিঘা জমি থেকে। তো এখানে তোমরা একটি উদ্দীপক দেখতে পাচ্ছ। তো প্রথম প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পান? যারা জানো তারা অতি তাড়াতাড়ি কমেন্ট সেকশনে বলে ফেলো। আশা করি এই বিষয়টা তোমাদের জানা সবারই আছে। খ নম্বর প্রশ্ন, রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি বলতে কি বোঝানো হয়েছে? ক নম্বর প্রশ্ন, ক হাউজিং সোসাইটির কার্যক্রমে, এই যে এখানে উদ্দীপক আর কি, দুই বিঘা জমি কবিতার বাবু সাহেব চরিত্রের যে দিকটি ফুটে উঠেছে তা বর্ণনা করো। ঘ নম্বর প্রশ্ন, উদ্দীপকের মতিন দুই বিঘা জমি শোষিত উপনের সার্থক প্রতিনিধিত্ব করে কিনা এ বিষয়ে তোমার মতামত যুক্তি সহকারে উপস্থাপনা করো। আচ্ছা, এরপরে তোমাদের আরো দুটি উদ্দীপক থাকবে এরকম, এবং তারপরে প্রশ্নটা করা হয়েছে কোথা থেকে দেখো, প্রশ্নটি করা হয়েছে তোমাদের ফুটে যেন স্মৃতি জলে, এখান থেকে। অ্যাকচুয়ালি এটা এখান থেকে তোমাদের প্রশ্নটি করা হয়েছে। আচ্ছা, এখানে দেখো এক নম্বর প্রশ্ন বলছে বাংলা ভাষায় রচিত প্রথম মহাকাব্যের নাম কি? খ নম্বর প্রশ্ন, কবি বর প্রার্থনা করেন কেন? ব্যাখ্যা করো। গ নম্বর প্রশ্ন, উদ্দীপকের প্রথম কবিতাংশের আলোকে ফুটে যেন স্মৃতি জলে চরণটির ব্যাখ্যা করো। গ নম্বর প্রশ্ন, দ্বিতীয় কবিতাংশ ও বঙ্গভূমির প্রতি কবিতার মূল সুর একই। এখানে প্রশ্নটি করা হয়েছে বঙ্গভূমির প্রতি থেকে। কোথা থেকে? বঙ্গভূমির প্রতি থেকে। তুমি কি একমত? যুক্তি সহকারে উত্তর দাও।
এটা হলো তোমাদের পরবর্তী প্রশ্ন। আচ্ছা, তারপরে তোমাদের প্রশ্ন এরকম আবারও দুটি উদ্দীপক, মানে একটা উদ্দীপক থাকবে বড় দেখে। তারপর হলো কূপজল অর্থ কি? খ নম্বর প্রশ্ন, জাতপাত নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয় কেন, ব্যাখ্যা করো। গ নম্বর প্রশ্ন, উদ্দীপক ও মানব ধর্ম কবিতায় মানুষের যে মিল পাওয়া যায় তা আলোচনা করো। ঘ নম্বর প্রশ্ন, উদ্দীপক ও মানব ধর্ম কবিতার যে ধর্ম চর্চায় প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে তা মূল্যায়ন করো। তো এটা হলো তোমাদের যে প্রথম আটটি প্রশ্ন সৃজনশীল প্রশ্ন, এই আটটি সৃজনশীল প্রশ্ন দেখালাম। তো এই আটটি সৃজনশীল প্রশ্ন যদি তুমি ভালো করে দেখো, এটা 100% শিওর যে এখান থেকে তোমাকে টোটাল 5টি প্রশ্ন উত্তর করতে হবে, যেখান থেকে তুমি 4টি প্রশ্ন 100% কমন পাবা, আর বাকি রইল একটি প্রশ্ন। এটা তোমাদের বোর্ড ভেদে বা তোমাদের বিভাগ ভেদে একটু ভিন্ন হতে পারে। তবে I hope তোমাদেরকে এই যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে এই প্রশ্নগুলো খুব ভালো করে দেখবা, তাহলে আশা করি তুমি অনেক ভালো একটি রেজাল্ট অর্জন করবা। আর তুমি যদি এখান থেকে কিছু নাও শিখো, অন্তত তোমার পরীক্ষায় কয়টা প্রশ্ন থাকবে, কেমন থাকবে, কিভাবে থাকবে, এই বিষয়টা তুমি জানতে পেরেছো। আশা করি সবার ভালো লেগেছে এবং math class, English grammar class এবং বাকি ক্লাসগুলোর জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। সবাই ভালো থাকো, সব জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।